নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো উনিশে এপ্রিল কেন tina কোর্টে যায়নি এবং সন্দীপ সেখানে কোর্টে গেছিলো, আমরা সবাই দেখেছি, মানে ও এসে বলেছে আর কি, এবং যাওয়াটাও আমাদেরকে দেখিয়েছে। কিন্তু tina যে এতদিন ধরে তার সন্তানকে পাওয়ার জন্য উৎসুক ছিল, সে কিন্তু কোর্টে যায়নি। তো কি ব্যাপার হলো সেটা নিয়েই আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। তো আমরা সন্দীপের ভিডিওতে দেখতে পেলাম যে সন্দীপ মোটামুটি রেডি ফেডি হয়ে সে যাচ্ছে কোর্টে। তো তারপরে সে এসে বলল যে ওদেরকে সমন সমন পাঠানো হয়েছিল, কিন্তু সে সমনটা পাওয়ার পরও সে tina কোর্টে আসেনি। ব্যাপারটা হচ্ছে, সমনটা যখন পাঠানো হয়েছে টিনাকে, অবশ্যই কোনো সমন যখন যায় কোর্টে সবার আসা উচিত, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, যারা অপোনেন্ট থাকেন তারা কিন্তু কোর্টে আসেন না, ইগনোর করে যায় একটা সমনে, ঠিক আছে, একটা সমনে ইগনোর করে যায়, তারপরে তার হয়তো লয়ার আসে এবং তারপরে হয়তো তার যে মানে ব্যক্তিগতভাবে তাকে যখন প্রেজেন্ট থাকতে হয় ফিজিক্যালি, সেটা আসে। নর্মালি যখন কোনো এক্ষেত্রে কী কেস করা হয়েছে যেটা আমাদেরকে সন্দীপ সেভাবে বলেনি, তবে ও যেটুকু বলেছে সেটাতে মনে হচ্ছে যে ও বোধহয় ছেলের কাস্টাডি সংক্রান্ত কিছু বিষয়। তো সেই ক্ষেত্রে নিশ্চয়ই ওর কাছে যখন সমন গেছে, সমন তো এমন নয় যে একটা পেপারস গিয়ে চলে গেছে ওখানে, সমন মানে বেশ অনেকগুলো পেপারসই তার মধ্যে থাকে এবং সেখানে যে অ্যালিগেশনগুলো লাগানো হয় তো সেগুলোর কিন্তু রিটার্নও একটা সাবমিট করতে হয় কোর্টে, এবং সেটা কিন্তু ওই ফিজিক্যালি প্রেজেন্ট হওয়ার আগেই কিন্তু থাকে। সেখানে কিন্তু লয়াররাই মোটামুটি একটা দুটো তিনটে চারটে হিয়ারিং কিন্তু এইভাবেই চলে যায়। আর আমরা যতদূর জানি আমাদের বিচার ব্যবস্থা অত্যন্ত স্লো গতিতে এবং ধীমে গতিতে চলে। এর একটাই কারণ, কারণ এত কেস এত কেস এবং এত ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কেস থাকে যেগুলোর হিয়ারিং হয়তো হয় না। কিন্তু এক্ষেত্রে কি হবে সেটা অবশ্যই দেখার বিষয়, কারণ এখানে একটা ছেলের কাস্টাডি মানে একটা সন্তানের কাস্টাডির ব্যাপার আছে। তো এদিকে আমরা টিনাকে দেখলাম দুদিন তো সে ভীষণভাবে তার সন্তানের জন্য উদ্গ্রীব ছিল, কান্না পাচ্ছিল, কিন্তু এখন সে চলে গেল বেড়াতে, কোথায় না টাকিতে। আচ্ছা, আরেকটা কথা আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে টিনার দাদা বৌদির সম্ভবত নতুন বিয়ে হয়েছে। তো সেই দাদা বৌদি যেখানে যাচ্ছে টিনাও সেখানে পৌঁছে যাচ্ছে। এবং আজকে বলবো টিনার যে পোশাক আশাক, যদিও পোশাক আশাক যে যেমন খুশি পরতে পারে, কিন্তু আমার মনে হয় আগের দিন বোধহয় কুর্তির সঙ্গে যে পাজামা টাইপ কিছু একটা পরেছিল, সেটা কম্বিনেশনটা বোধহয় ঠিক ছিল না, বা ও যে ওড়না ফোড়না নিয়েছিল সেটা খুব একটা ওর সঙ্গে যাচ্ছিল না। ওকে কিন্তু অনেক সুন্দর লাগতো যখন ও সন্দীপের সঙ্গে থাকতো, সত্যি কথা বলতে এত একটা মিষ্টি লাগতো দেখতে। এখন সেখানে ওর চেহারাটা কি হয়ে গেছে প্রথম কথা, এবং কোনো কিছুই ওর কথার মধ্যে সঙ্গে কাজের কোনো মিল নেই। মানে আগের tina আর এখনকার টিনার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ। এবং টিনাও কিন্তু আমাদেরকে একটা শর্টসের মাধ্যমে বলেছে, দেখো আজকে উনিশে এপ্রিল, আজকে আমি এখানে আছি। আর সন্দীপ ওদিকে সমস্ত কোর্ট ফোর্ট থেকে এসে বলল যে দেখো তোমরাই বিচার করো এবারে, আমি তো কোর্টে গেছিলাম কিন্তু tina এলো না। আমার মনে হয় সন্দীপের লয়ারকে সন্দীপকে এটা বলে দেয়নি যে প্রথম হিয়ারিংয়ে কিন্তু কেউ প্রেজেন্ট হয় না, প্রথম হিয়ারিংয়ে কেউ কিন্তু প্রেজেন্ট হয় না, ঠিক আছে। জানি না tina সন্দীপ দর্শকদের কাছে কি প্রমাণ করতে চাইছে। হঠাৎ করে এই বাচ্চার কাস্টাডির ব্যাপারটা চলে এলো, হঠাৎ করে আবার এটা নিয়ে একটা আলোচনা পর্যালোচনা চলছে। আমি এটা বলছি না যে ওরা নাটক করছে, কিন্তু কোথাও তো জিনিসটা একটা শেষ হওয়া উচিত। আর এতদিন ধরে এই যে জিনিসগুলো একটা কোর্টের বিষয়, সেটাকে এরকমভাবে পাবলিকলি চলছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় এভাবে বলা হচ্ছে, এটাও তো উচিত না। তোমাদের কোর্টের মধ্যে তোমাদের হিয়ারিং হয়েছে কি হয়নি, কে প্রেজেন্ট হয়েছে কি হয়নি, সেটা একান্তই ওদের দুজনের মধ্যে ব্যাপার, সেটা দর্শকদের জানার বা বাকি কারোর জানার অধিকার নেই। সেটা কেন এসে ওভাবে ওপেনলি সোশ্যাল মিডিয়ায় বলে মানুষকে বিব্রত করা, এটাই আমি বুঝতে পারছি না। সেটা সন্দীপের ক্ষেত্রেও প্রযোজ্য এবং টিনার ক্ষেত্রেও প্রযোজ্য। টিনার একদিন তার ছেলের জন্য প্রচণ্ড খারাপ লাগে, এতটাই খারাপ লাগে তার খাওয়া দাওয়া করতে ভালো লাগে না, তার কান্না পেয়ে যায়, কিন্তু আমরা দেখছি তারপরে সে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এগুলো কি? এগুলো তো মানুষকে বিব্রত করা। আজকে ওদের দুজনের মধ্যে যেটা আছে সেটা অবশ্যই খুব খারাপ একটা বিষয় হয়েছে। একটা সন্তান, সব থেকে খারাপ লাগছে ওর সন্তানটার জন্য, কারণ যদি এটা সত্যি এরম ধরনের ঘটনা হয়ে থাকে তাহলে তো সন্তানটার বলবো খুবই দুর্ভাগ্য। আজকে ওর মা যেভাবে এতদিন ধরে, মানে আমি টিনার কথা বলছি, সন্তানের কথা একবার ভাবলেও না, বললেও না, হঠাৎ করে তার সন্তানকে পেতে ইচ্ছা হয়েছে। যে মায়ের সন্তানকে পাবার জন্য একটা তীব্র আকাঙ্ক্ষা থাকবে, এবং সে টিনাও বলেছে আমাদেরকে যে খুব তাড়াতাড়ি আমি আর আমার ছেলে এক হতে চলেছি, আমরা সবাই চাই ওর সন্তান ওর মা এক হোক, কিন্তু সে যখন খুব তাড়াতাড়ি, তাহলে কোর্টে কেন সমন আসার পরও সে প্রেজেন্ট হলো না? তার মানে কি ওর ওই বিষয়গুলো কি শুধুমাত্র একটা টপিক ছিল ভিডিওর মানুষকে বলা এবং ভিডিও থাম্বনেল দেওয়া, টাইটেল দেওয়া? অবশ্যই দুজনে ব্লগিং করে, দুজনের ডেলি লাইফ আমাদেরকে দেখায়, কিন্তু ডেলি লাইফ দেখাতে দেখাতে এমন কিছু মানে ব্যক্তিগত বিষয় দেখিয়ে ফেলছে যেগুলো হয়তো সোশ্যাল মিডিয়ায় অন্যান্য মানুষ এগুলো থেকে কি শিখবে, কারণ ওদের ওদের থেকেও হয়তো যারা বড় বড় ব্লগার তাদের থেকেও আমরা কিছু শিখতে পারি। তো সেখানে এই মানুষজন কি শিখবে ওদের দেখে? আজকে দুজনে ঝগড়া করছে ওপেন সোশ্যাল মিডিয়াতে।
আচ্ছা, আর আরেকটা কথা বলি যে কালকে টিনার ভিডিওটা দেখে আমি তো অবাক হয়ে গেছি। এর আগের দিন যখন ওর ভিডিওটা দেখলাম, সত্যি কথা খুব খারাপ লেগেছিল যে সত্যি ও বোধহয় ওর মধ্যে মানে চেতনা ফিরেছে, ও হয়তো সত্যি ও সন্তানকে চাইছে যেভাবে ও বলেছিল। কিন্তু কালকে ঘুরতে যাওয়া অন্যায় কিছু নয়, কিন্তু যেভাবে জাস্ট একটা মোমেন্টের মধ্যে ও ভুলে গেল সব কিছু, সেটা কিন্তু খুব অবাক লাগছে। এবং আমার যেটা মনে হয় আজকে কিন্তু ও ওখানে রয়েছে ঠিকই, ও দাদা বৌদি হয়তো ওকে এখন সহ্য করছে যেহেতু ওর আর্নিং হচ্ছে, কিন্তু একটা সময় আসবে যখন কিন্তু এই দাদা বৌদি কিন্তু সত্যি কথা তখন দাদা বৌদির কাছে ও কিন্তু বোঝা হয়ে যেতে পারে। কাজেই ওর নিজের ভালোটা নিজের বোঝা উচিত। এবং আমার যেটা মনে হয় এখনও খুব বেশি দেরি হয়নি, যদি সম্ভব হয় সন্দীপের সঙ্গে সব কিছু ঠিকঠাক করে ফিরে আসাটা ভীষণভাবে দরকার। তাতে krishanu তার মাকে পেল, krishanu তার বাবাকেও পেল, সবাই সব কিছু ঠিক রইলো। এবং সব থেকে বড় কথা এদের বাড়ির লোক, আমি সেক্ষেত্রে সন্দীপেরও বাড়ির লোকের কথা বলবো এবং টিনারও বাড়ির লোকের কথা বলবো। এই যে দুজন সোশ্যাল মিডিয়া এই ধরনের নোংরামো করে যাচ্ছে, মানে বলছে, এই যা কিছু করছে আমরা দেখতে পাচ্ছি, তো এগুলো তারা কেন থামাচ্ছেন না? আজকে সন্দীপ বলছে যে তার বাবা তার হয়তো দিদির সম্পর্কে কিছু বলতে চায় বা কিছু, কেন এই ঝামেলাগুলো কেন বাড়িয়ে দেওয়া হচ্ছে বারবার? কেন এগুলোকে থামানো হচ্ছে না? কেন এগুলোকে শেষ করা যাচ্ছে না? একটা শেষ হচ্ছে তো আরেকটা শুরু হচ্ছে। এই যে হঠাৎ করে দেখুন ওদের মধ্যে প্রথমে হলো ডিভোর্স ডিভোর্স, তারপরে ডিভোর্সের পর এখন হচ্ছে কাস্টাডি, ঠিক আছে, মানে ওই ওইটা কিন্তু ইয়ে হয়ে গেল, এখন কাস্টাডিটা মেন হয়ে গেছে, তারপরে দেখবো অন্য কিছু আসবে। এরভাবে এক একটা ফেজ এনে হয়তো ভিডিও থাম্বনেল দিচ্ছে এবং টাইটেল দিচ্ছে এবং ওদের ব্লগে চলে যাচ্ছে মানুষজন দেখতে। এর ফলে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? ক্ষতিগ্রস্ত তারাই হচ্ছে যারা নর্মাল ব্লগ করছে। আজকে ছোট ছোট ব্লগারদের তো ছেড়েই দিন, যারা ধরুন ওদের সমকক্ষ ব্লগার তাদেরও কিন্তু ক্ষতি হচ্ছে। কাজে ডেলি লাইফ যারা দেখতে পছন্দ করেন, যারা সুন্দর সুন্দর ব্লগ দেখতে পছন্দ করতেন, যারা রেসিপি দেখতে পছন্দ করতেন, আজকে তারা ওইসব না দেখে চলে যাচ্ছে ফ্যামিলি কেচ্ছা দেখতে। এইভাবে আজকে ডিভোর্স তো কালকে বাচ্চার কাস্টাডি, কালকে অন্য কিছু, আবার বলছে তোমরাই বিচার করো। আরে দর্শকরা, সন্দীপ যেমন কালকে বলছে তোমরাই বিচার করো, দর্শকরা কি বিচার করবে? টিনাও এদিকে শর্টস করে দিচ্ছে যে দেখো আজকে আমি এখানে আছি, দর্শকরা কি দেখবে? তোমরা একে অপরকে দেখাতে যাচ্ছ, ভাই দুজনে হোয়াটসঅ্যাপে দেখাও যা দেখাবা, সেটা তো মানুষজনকে বিব্রত করার কোনো প্রয়োজন নেই। কারণ এইগুলো নিয়ে যতদিন এরা সোশ্যাল মিডিয়াতে এগুলো করবে, একটার পর একটা প্রবলেমস আসতে থাকবে এবং একটার পর একটা ইস্যু ক্রিয়েট হতে থাকবে। এগুলো কোনোদিন থামবে না, এগুলো বেড়ে যাবে। কাজেই দুজনের মধ্যে যখন কোর্ট কেস চলছে, দুজনের নিজেদের ভাবে ব্যক্তিগতভাবে মেটাও। কে কবে হিয়ারিংয়ে গেছে, কে কবে যায়নি, এটা একান্তই ওদের জানার বিষয়, এগুলো দর্শকদের জানার বিষয় নয়।
তো বন্ধুরা, আমি যেটা বলেছি আমার মনে হয় যারা বুঝতে পারা ঠিকই পেরেছেন, কারণ এটা সত্যি কথা সোশ্যাল মিডিয়াটা ভীষণ নোংরা হয়ে যাচ্ছে এবং মানুষজনের একটা লিমিট অবধি যখন ব্লগিং করলেও একটা লিমিট অবধি মানুষের জানার অধিকার থাকে, কিন্তু তারপরে গিয়ে থাকে না, তারপরে গিয়ে কিন্তু ব্যাপারটা একান্তই পার্সোনাল হয়ে যায় এবং নিজের যে ব্যক্তিগত যে মানে কি বলবো কেচ্ছা, এই কেচ্ছাগুলোকে বিক্রি করে হয়তো আর্নিং করাটা কদিন চলবে, কদিন খুব ইজি, কিন্তু এদের সম্মানগুলো যে কিভাবে ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে সেটা এরা বুঝতে পারছে না। তো যাই হোক বন্ধুরা, দেখা করছি নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। যদি চ্যানেলটি ভালো লাগে তো অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।